স্বপ্ন দেখছি যে ইনশা আল্লাহ আমরা একশত কোটি টাকার ত্রাণ কার্যক্রম পরিচালনা করব। বিশ ফ্যামিলির জন্য শুকনা খাবার সত্তর হাজার ফ্যামিলির জন্য চাল ডাল ইত্যাদি আর সত্তর ফ্যামিলির জন্য পঁচিশ কেজি করে চাল আমরা সাঁত্রিশ মেট্রিক টন আপনারা অনেকে শুনেছেন যে ঘুষি দিচ্ছি গরুর খাদ্য হিসাবে ক্ষুদ্র ব্যবসায় কৃষক এবং মৃত মানুষদের জন্য ব্যাপকভাবে আমরা কাজ করবো ইনশাল্লাহ আমাদের শুরুতে যেখানে এক টাকাও ছিল না সেখান থেকে এতদূর যে আল্লাহ তালা এনেছেন ইনশাল্লাহ ল্যান্ডমার্কে আল্লাহ তালা নেবেন এটা আমার বিশ্বাস সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন ত্রাণ এবং পুনর্বাসন কার্যক্রম দুই হাজার চব্বিশ ফাউন্ডেশনের তরফ থেকে যে মহাকর্মযজ্ঞ চলছে আমরা গত চার দিন যাবৎ টানা আপনারা দেখছেন যে ত্রাণ প্যাকেজিং এর কাজে ব্যস্ত আছি প্রতিদিন প্রায় দেড় থেকে দুই হাজার মানুষ আমাদের এই মহাকর্মযজ্ঞে অংশগ্রহণ করছেন এবং তারা সকাল সাতটা থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত এই পুরো সময় জুড়ে প্যাকেজিং এর কাজে ব্যস্ত থাকছেন এবং এটাকে আবার বিতরণ করবার জন্য অনেকগুলো টিম আমাদের প্রত্যেকটা জেলায় অর্থাৎ বন্যা দুর্গত প্রত্যেকটা তারা কাজ করে করে চলেছে আমাদের নতুন যে কার্যক্রম করার সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি হল বিশ হাজার ফ্যামিলির জন্য শুকনো খাবার সত্তর হাজার ফ্যামিলির জন্য চাল ডাল ইত্যাদি আর সত্তর হাজার ফ্যামিলির জন্য পঁচিশ কেজি করে চাল এটা পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার ছিল গতকালকে আমরা এটাকে বিশ হাজার করে প্লাস করেছি সেই সাথে পুনর্বাসনের জন্য পাঁচ হাজার সিদ্ধান্ত এখনো আছে সেই সাথে আমাদের যে নতুন করে যে জিনিসগুলো আমরা যুক্ত করেছি সেটা হলো যারা ছোটখাটো ব্যবসা করেছেন এবং ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আমরা পুঁজি দিয়ে তাদের ব্যবসা আবার দাঁড় করাবার জন্য আমরা সহযোগিতা করতে চাই কোনো ক্ষুদ্র ঋণ নয় কোনো সুদ বা সুদ মুক্ত সুদযুক্ত কোন ঋণ নয় আমরা তাদেরকে সেফ সরাসরি ডোনেশন দিয়ে তাদেরকে আমরা তাদের ব্যবসাটাকে পুনর্গঠন করবার জন্য সহযোগিতা করতে চাই কৃষক ভাইরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আমরা দুই হাজার বাইশের বন্যায় এক হাজার কৃষককে পাঁচ হাজার কোটি টাকা আমরা দিয়েছি এবছর আমরা পরিকল্পনা ঘোষণা করেছি কৃষক ভাইদেরকে কাউকে 5000 কাউকে 10000 ক্ষতির রে시에 অনুযায়ী হয়তো আমরা ইনশাআল্লাহ সহযোগিতা করব কৃষক ভাইদের সহযোগিতাটা বিভিন্ন ভাবে হতে পারে একজন মানুষ দুটা গরু পালতেন বা একটা গরু পালতেন গরুটা মারা গেছে আমরা তাকে বাছুর কিনে দিব যাতে তিনি আবার শুরু করতে পারেন সেই সাথে যারা মারা গেছেন অথচ ফ্যামিলিটা তার উপরে নির্ভর করত আমরা তাদেরকে ইনশাআল্লাহ তাদের ফ্যামিলির সদস্যদেরকে স্বাবলম্বী হওয়ার জন্য একটা উপায় আমরা বের করে দিব ইনশাআল্লাহ তালা তাহলে নতুন করে আমাদের ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র ব্যবসায়ী কৃষক এবং মৃত মানুষদের পরিবারদের জন্য আমরা ইনশাল্লাহ বিশেষভাবে পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করব সর্বসাকুল্যে আমরা যেটি ভাবছি তা হলো আসুল্লাহ ফাউন্ডেশনের তরফ থেকে এই বছর আমরা স্বপ্ন দেখছি যে ইনশাআল্লাহ আল্লাহ আমরা একশত কোটি টাকার ত্রাণ কার্যক্রম পরিচালনা করব ইতিমধ্যে আমাদের খাবার খাদ্য সামগ্রী ইত্যাদি প্রায় দুই থেকে আড়াই হাজার মেট্রিক টন ইতিমধ্যে বিতরণ করার পরিকল্পনা চূড়ান্ত হয়ে গেছে এটা বিতরণ হওয়ার পথে বিতরণ হবে ধীরে ধীরে কিন্তু চূড়ান্ত হয়ে গেছে এর বাইরে ক্ষুদ্র ব্যবসায়ী কৃষক এবং মৃত মানুষদের জন্য ব্যাপকভাবে আমরা কাজ করব ইনশাল্লাহ এবং স্থায়ীভাবে বন্যা বন্যা পরবর্তী যে পদক্ষেপগুলো সেগুলো নেওয়ার জন্য আমরা কিছু ব্যবস্থা গ্রহণ করব কিছু ইকুইপমেন্ট নেবো যেগুলো পরবর্তী আমাদের কাজে যাবে যেমন ফেলিতে আমরা দেখেছি যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে অথচ আমাদের ওকি ছিল না আমরা সেগুলো ইনশাল্লাহ করবো তো সর্বসাকল্যে আমরা যেটি স্বপ্ন দেখছি তা হলো একশত কোটি টাকার ত্রাণ কার্যক্রম ইনশাল্লাহ সোনা ফাউন্ডেশন থেকে ইনশাআল্লাহ এবছর আমরা পরিচালনা করব ওলামা একরাম অনেকে এসেছেন আমাদেরকে কাজ করবার জন্য উনি গত তিন দিন যাবত মাসাল্লাহ ত্রাণ কাজে সহযোগিতা করছেন সাইফুল্লা ভাই তো প্রথম দিন থেকে শুক্রবার থেকে শুরু করেছেন প্রতিদিন অসুস্থ শরীরে তিনি আসছেন এবং সহায়তা করছেন আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই প্রিয় দর্শক আমরা সাঁত্রিশ মেট্রিক টন আপনারা অনেকে শুনেছেন যে ভুষি দিচ্ছি গরুর খাদ্য হিসাবে এবং সেনিটারি ন্যাপকিন থেকে শুরু করে নিয়ে বাচ্চাদের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র দিচ্ছি এবং নতুন করে আমরা বেশ কিছু কাপড় চোপড় দিচ্ছি কারণ আপনারা জানেন যে আশ্রয় কেন্দ্রগুলোতে অনেকে এসেছে যারা এক কাপড় এসেছে তারা তাদের এখন কাপড় চোপড় দরকার তাদেরকে আমরা কাপড় চোপড় দিচ্ছি অনেকের কাপড় চোপড় বন্যায় ঘর বাড়ি সব শেষ হয়ে গেছে কিছুই রাখতে পারেনি পুরনের কাপড়টা শুধু আছে তাদেরকে আমরা পোশাক আশাক দিচ্ছি ইনশাআল্লাহ একটা বিষয় আমি বলতে চাই আপনাদের সাথে ওলামা একরাম তো হলো যে আমি দেখেছি যে মানুষ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে এই ঐক্যবদ্ধ জাতি ইতিপূর্বে আমরা কখনো দেখি নাই বাংলাদেশের ইতিহাসে আমি এইভাবে মানুষের স্বতঃস্ফূর্ততা একটি ঘটনা আমি বলি আমি বাংলাদেশ সেনাবাহিনীর কাছে তিন ট্রাক মালামাল তিনটা কাভার ভ্যান ভর্তি মালামাল হস্তান্তর করে আমি আসছিলাম একটা অটোরিকশার পেছনে দেখলাম লেখা আছে একটা কাগজে বর্ণার্থদের পাশে দাঁড়ান আমি চিন্তা করলাম একজন অটো রিক্সা চালক তিনি কোন জায়গা থেকে এটা অ্যারেঞ্জ করেছেন এবং নিচে লেখা আছে যে আহ্বায়ককে অটো চালক তার মানে এটা তার উদ্যোগে কেউ লাগায়নি মানে তিনি চিন্তা করেছেন আমি আর কিছু করতে না পারি আমার রিকশার পেছনে একটু মানুষকে আহ্বান করে আমি বর্ণার্থদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করি দেখুন এই রকম সদসপূর্ণ প্রচেষ্টা আসন্না ফাউন্ডেশনের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিভিন্ন ব্যক্তিবর্গ একের পর এক আসছেন এবং সহযোগিতা তারা দিচ্ছেন আমার বিশ্বাস যে এইভাবে যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তাহলে শুধু লিডারশিপের প্রয়োজন হবে এদেশের মানুষ যেভাবে ঐক্যবদ্ধ এদেশের মানুষ যেরকম কল্যাণকামী একজনের বিপদে আরেকজন ঝাঁপিয়ে পড়ছে বিশেষ করে জাতীয় দুর্যোগে যেভাবে সবাই ঝাঁপিয়ে পড়ছে যদি আমাদের সেরকম লিডারশিপ থাকে তাহলে আমার মনে হয় আর কোনো কিছুরই প্রয়োজন হবে না এবং এই জাতিকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতিতে পরিণত করতে পারবে ইনশাআল্লাহ তা। যেটি আমি বলছিলাম যে আমাদের প্রাণ কার্যক্রম পরিচালনার জন্য আলহামদুলিল্লাহ গত কালকে আমাদের এখান থেকে 13 ট্রাক চলে গেছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর এই জেলাগুলোতে। আজকে তিনটা কভারবেন আমরা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেছি সেটা অন দা ওয়ে আছে। এবং ইনশা আল্লাহ আগামীকাল সকালে সেটা বিতরণ হবে আর একটা ট্রাক বিতরণ হবে সিলেটে দুর্গত বন্যা দুর্গত এলাকায় আর একটা চট্টগ্রামে আর একটা কুমিল্লাতে ফেনিতে আমরা তিনটা ট্রাক মাল সেনাবাহিনী কাছে গত পরশু দিন হস্তান্তর করে আসছি গতকালকে এবং পরশুদিন আমাদের যে সমস্ত কার্যক্রম চলেছে কুমিল্লা চাঁদপুর নোয়াখাই লক্ষ্মীপুরে আমি একটু সময়টা আপনাদেরকে শোনাতে চাই ফেনিতে আমাদের যে ত্রাণ কার্যক্রম গত সারা গতকাল সারা দিন ধরে হয়েছে সেটা হলো ছয় হাজার আটশত আটষট্টি পরিবারকে আমরা ত্রাণ পৌঁছেছি তার মধ্যে দাগন আর সোনাগাজী ফেনী সদর ফুলগাজী এই থানাগুলো ছিল আর নোয়াখালীতে চার হাজার চারশো ত্রাণের প্যাকেট আমরা পৌঁছেছি কবিরহাট সেনবাগ কোম্পানিগঞ্জ এবং বেগমগঞ্জে সেই সাথে কুমিল্লাতে আমরা চার হাজার নয়শো বিশ প্যাকেট ত্রাণ বিতরণ করেছি লাঙ্গলকোট ১৪ গ্রাম বুড়িচং কুমিল্লা সদর লাকসাম এবং মনোহরগঞ্জে আমরা প্যাকেট বিতরণ করেছি কমলনগরে এবং চাঁদপুরে আমরা ফরিদগঞ্জে ষোলোশো পঞ্চাশটি প্যাকেট আমরা বিতরণ করেছি করলে এই কয়েকটা জেলা আমরা গতকালকে উনিশ হাজার চারশো আটষট্টি গতকালকে এবং পরশু হয় কিছু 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 ছিল সম্ভবত উনিশ হাজার চারশো আটষট্টি প্যাকেট আমরা বিতরণ করেছি আর এর বাইরে সেনাবাহিনীর মাধ্যমে যে সমস্ত এলাকা আমরা যেতে পারছি না যেমন ছাগল ফেরির এবং যে সমস্ত জেলাতে আমরা যেতে পারছি না সেগুলো সেনাবাহিনীর আমরা পৌঁছে দিচ্ছি তো আমি আবার আপনাদেরকে বলে রাখতে চাই থেকে আলহামদুলিল্লাহ আমরা এবছর একশত কোটি টাকা ত্রাণ এবং পুনর্বাসন করার পরিকল্পনা হাতে নিয়েছি আমাদের শুরুতে যেখানে এক টাকাও ছিল না সেখান থেকে এতদূর যে আল্লাহ তালা এনেছে ঈশাল্লাহ ল্যান্ডমার্কে আল্লাহ তালা আল্লাহ তালা আমাদেরকে নেবেন এটা আমার বিশ্বাস আর সেই সাথে একটা নতুন তথ্য দিয়ে রাখি আমাদের ত্রাণের প্যাকেটগুলোতে আমরা এখন থেকে একটা দেওয়ার সময় যারা আমাদের মুসলিম ভাইরা আছেন তাদের জন্য আমরা একটা কাগজ লিফলেট দিয়ে দিচ্ছি লিফলেটটাতে দুইটা দুইটা দুই পিঠে লেখা লেখা আছে একটা একজন ভালো মুসলিম হতে করণীয় আমাদের অনেক মুসলমান আছে কিন্তু ভালো মুসলমান নয় ভালো মুসলমান হতে করণীয় কি এই লিফলেটটা আমরা ত্রাণের প্যাকেটের সাথে দিব সেই সাথে অপর পিঠে লেখা আছে বিপদে মুমিনের করণীয় কি বিপদগ্রস্ত মানুষ ডিপ্রেশনে থাকে মানসিক ভাবে তারা কষ্টে থাকে তো সেই কষ্ট যেন লাঘব হয় সেজন্য আমি ইনশাল্লাহ তাদেরকে এটা দিব এবং চাচ্ছি যে এটা পড়ে তারা তাদের ডিপ্রেশন দুশ্চিন্তা দূর করুক অনেকে দুশ্চিন্তা করছিলেন দুর্গম এলাকাগুলোতে ত্রাণ নিয়ে আমি আজকে বাংলাদেশ সেনাবাহিনীর সিওডি ঢাকা সিওডি সেনা ক্যাম্পে আমি গিয়েছি সেখানে যেই পরিমাণ কর্মযোগ্য সেনাবাহিনী করছে সেটা আমি দেখে অভিভূত বাইশের বন্যায় সেনাবাহিনীর কাজ আমি দেখেছি এই সিওডি তেই সেই তুলনায় অনেক গুণ বেড়েছে শুধু সেনাবাহিনী নয় সাধারণ মানুষও এত বেশি মালামাল নিয়ে আসছে যে ইটু এত মালামাল আমি সিওডি আনতে দেখিনি আমাদের ট্রাকগুলো দীর্ঘ সিরিয়াল ছিল অনেকগুলো ট্রাক এবং লরি ছিল সেগুলো একটা একটা করে পার হওয়ার পর আমাদের ট্রাকগুলো গুলো ঢুকলো তার মানে ব্যাপক ভাবে আমি বিশ্বাস করি যে এই কষ্ট দূর হতে খুব বেশি সময় লাগবে না এটা দূর হয়ে যাবে আল্লাহ তালা আমাদের সবাইকে অভাবী দুস্থ মানুষদের পাশে যেরকম আমরা দাঁড়াচ্ছি বন্যার সময় ধনী দরিদ্র সব সমান হয়ে গেছে আমি ধনী দরিদ্র যারা আছেন তাদের সবার জন্য আমি শুভকামনা করছি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ আমাদের সবাই কষ্ট দূর করে দিন বন্যার সময় বিশেষ করে অনেক সচ্ছল মানুষও যে কষ্টে আছেন সেই কষ্টটা লাঘব করার জন্য এখন আমাদের দরকার দরকার কষ্ট করা করা এবং খেব আল্লাহ তালা আমাদের সবাইকে আত্ম মানবতার সেবায় নিজেদেরকে নিয়োজিত করার তৌফিক দান করুন আমি আবারও বলছি বাংলাদেশে মানুষ যেভাবে আবদ্ধ হয়েছে ভালো কাজের জন্য প্রয়োজন ভালো লিডারশিপ আল্লাহ আমাদেরকে সেটা তৌফিক দান فتصبحوا علي ما فعلتم نادمين